দুলাল, এই বাড়ি তো রয়েছি, কি করবো কি খাবো বুঝতেছি না, তো কি করবো,
হ্যাঁ, কি খেতে ইচ্ছা করে বলো?
কি খাতে ইচ্ছে করে?
হ্যাঁ
বাজারে টাজারে যাবো না, মাঠ বাড়ি দৌড়বো, যা পাই তাই খাবো।
চলো চলো দেখি ওইদিকে যাও, ওইদিকে যাই তুমি একটু ই করো, চিন্তা ভাবনা করো।
ওদিকে যে চিন্তা ভাবনা করবো, ওতে কেদা কেদা হয়নি আজকে। আমি হাঁটলাম একদিকে, যা বটে বটে।
দেখো ক্যাপসিকাম গুলো দেখো,
হ্যাঁ থাক থাক যাবো।
আল আছে দেখবে।
কই এসে কি খাবো, তো বাজারের তরকারি খাতে খাতে মুহির স্বাদ হারাই গেছে, মানে মুহি আর কোনো স্বাদ পাই না। তো বাড়ি বাড়ি রয়েছি আজকে, আমার ভাইরা ভাইও আইছে। তো ভাইরা ভাইও আইছে, এই যে মানে ভাইরা ভাই মানে আমার রাজার বাবা, রাজার বাবা আমরা তো, হ্যাঁ রাজের বাবা, সরি।
রাজ
তো এ ভাই বাজারের তরকারি তো খাই, ভাল লাগতেছে?
হুম, আর ভালো লাগে না খেয়ে না,
হ্যাঁ তাহলে এক কাজ করি, দেখ এদিকে ঘোর, দেখ হেলেঞ্চা শাক কেমন হয়েছে, কেমন খাবি তাই খা।
সিম্পল খাবার। দারুণ হয়েছে, দারুণ হেভি, দারুণ হবে।
হ্যাঁ তারপরে ওই দেখ কচু শাক দেখছি বুঝলি, যদি ওই জায়গায় যাবো, যদি কচুর লতি পাই বুঝলি তো, তাহলে আমি নামিয়ে নামিয়ে যাচ্ছি, তুই এক কাজ করে ওই জায়গায় বসে বসে কটা শাক তোল, ঠিক আছে?
কচু শাকও আছে, হ্যাঁ সব কি বাবা।
আমি দেখি ওইদিকে পাই নাকি, ঠিক আছে? হ্যাঁ দারুণ হয়েছে সত্যি।
এদিকে এইটা কবে করে দিল?
কোনটা গো?
এই যে পটল গাছে এই তো কোন দিল হয়ে গেছে।
ওইদিকে চলে এসে দেখো হয়েছে।
আমি আসছি না এদিকে কতদিন,
এই যে হচ্ছে ছোলা, এই যে চাষ করছিলাম শাকের জন্য, তাই ছোলা সুন্দর বতি হয়ে গেছে। দেখো কি সুন্দর দানা হয়েছে একেবারে, মানে এক হাতে যে কি ভালো। আর আমাকে বীরভূমের আসলে সেরা আসলে ছোলা। দারুণ, আমি জয়দেবরে দিয়ে আসি, তারপর আমি তুলবো। দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এই দেখো একটা দানা, দেখো একটা দানা কত বড় হয়েছে।
না না ভালোই হয়েছে না।
হুম দেখো,
দেখো কেন্দুলি গাছ উঠে যাচ্ছে। আইসো
কেন্দ্রে হয়ে গেছে।
হুম আমি দেখো, বাহ,
পাইছো পাইছো, যার জন্য আইছো তা পাইছো
তুমি না আসলে আমি নামতে ভয় পাচ্ছি।
তো যাও যাও যাও।
গাদা লতি হয়েছে তো,
হয়তো। হ্যাঁ দেখে না আজকে নতুন ধরনের লতি খাওয়াবো, দেখে নাও স্যার।
গাদা লতি হয়েছে।
হ্যাঁ একদম টাকাটা কচি কচি ভিতরে ঢুকে যায় বেশ।
এই লতি কোথায় থাকে? গাছের গোড়ায়?
ওর গোড়ায় গোড়ায়
কই একটা তোলো তো দেখি।
দেখবা, এই দেখো চলে আসো,
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, না তোলো।
এই দেখো, এই দেখো, দেখছো?
আচ্ছা
আর এধারে এধারে হয় নাই, এই যে পাইছি, এই যে এই যে কি সুন্দর লতি হয়েছে।
বাবা আসে আসে একটু
এখন আজকে লতি দিয়েই করবো। এনে থোলাম।
দেখো, জলে ভেসে চলে যান। এখানে আশেপাশে দেখো।
না, ওটা এখনো হয় নাই। দেখছো মোটা, দেখো ধরে না। হ্যাঁ, আমি যে জায়গা আসবো সে জায়গা মিস হয় না। ও হ্যাঁ, তাই তো তাই তো, যাচ্ছি যাচ্ছি। আমাকে তোলা হয়ে গেছে। যেমন কচু তেমন লতি। জামাই বাবু जहां जाता है कामयाबी कामयाबी होके आता है।
হ্যাঁ
कैसा है? হ্যাঁ,
দারুণ মোটা মোটা, চলো দারুণ দারুণ।
পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে।
এই আজকে কি দিয়ে খাবা তাই তো হলো না, মাছ তো বাজার থেকে কিছু আনি নাই কিন্তু।
ও রে, হ্যাঁ, তাহলে কটা ছোট মাছ দাও, বড় মাছ দেখাবো না কিন্তু, ছোট মাছ দেখ।
এইটুকু টুক যে মাছ আছে, বড় মাছ না, ছোট মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে হেলাঞ্চা শাক, ছোট মাছ দিয়ে হ্যাঁ ঠিক আছে।
ওকে, তাহলে এই ছোট ছোট এই কাদা অবস্থাতে ধরে ফেলাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে বাজারে যেতে হবে কই থেকে না কি?
সোয়া কাছে সোয়া
এই যে দেখো আমার ভাইরা ভাই আইছে, বাজারে যাওয়া করা নাই কাউরে। তাই যে বড় ভাইরা ভাই রয়েছে, হার মানার হার মানবে না নে। ব্যালেন্সের শাক তুলছে আমার ভাইরা ভাই, আমি কচুর লতি তুলছি, যাও তোমাকে পছন্দ হয় নাকি?
তোমার ভাইরা একা তোলে নাই, তোমার শালা বউরা তুলছে।
ওগুলো খালি। হ্যাঁ
হ্যাঁ, তুমি কও না কেন?
হ্যাঁ, এই শোন আমি কি কই, सासू तीरथ ससुरा तीरथ, तीरथ साला साली है, दुनिया के सब तीरथ झूठे, आधे घर वाली है साली।
তুমি কেন বলতেছো না? কিছুই বুঝলাম না।
এই যে এই যে দেখো কেমন হয়েছে দেখো।
যাইবো
আচ্ছা তোমার পছন্দের খাবার আনছি, আমার আমার গিফট কই?
যাইবো।
হ্যাঁ দেবো।
আচ্ছা কি দেখাবা?
মাছ ধরো পুকুরতে।
পুকুরেতে মাছ ধরো।
হ্যাঁ
শাক তুলে নিয়ে এসে আবার বেচে শালা বউকে রান্না করে খাও।
রান্না করে খাও, তুমি রান্না।
খুব ফাঁকিবাজি নাকি? তাড়াতাড়ি আসো।
দেখ গাছ গাছ গাছগুলো খায়।
হ্যাঁ এরিয়া তো ছোট পিসা তো কোনোদিন রান্না করে খাওয়ায় নাই, বলো রান্না করতে।
হুম। ও তুমি আজকে খাও পিসা।
শাক পাতা তো পিসা পারবে না,
আমি রাঁধতেই পারি না, আমি খাওয়াতে পারি, রাঁধতে পারি না।
হুম।
খাওয়াতে পারবে, রাঁধতে পারবে না।
আজকে আমি ছোট্ট ছোট্ট দুটো মা পাইছি সাথে, খালি বড়রা খালি জ্বালায়। আজকে ছোট ছোট দুটো মা রে নিয়ে যাবো আজকে মাছ ধরতে। আর মাছ দেখলে ওরা যে কি খুশি হবে নে।
তো টাক তো ফাটে যাবে না নাহলে।
আজকে টাক ফাটে যাবে না নে, আছে না?
যাবো এই দেখো, এত মতি গতি করতে হয় নাকি?
হ্যাঁ, আরে কপাল রে, কোনে যেখানে চোখ যায় সেখানে কিছু।
এই যে ওই যে ওই যে ওই যে ওই যে
তবে বাড়ি এই গাছের কাঁঠাল কিন্তু সেরা কাঁঠাল।
ওই যে
ডগি হচ্ছে।
বাপরে, ফল ফল, হ্যাঁ সত্যি সত্যি
ফল কি নাই নাই না, চলো। যা,
আমরা ছোট ছোট মাছ পাইছি না মা?
এখানে রাখবো তোমাদেরকে,
এই যে জল লাগবে না নে।
আমাদের হাতের মধ্যে ঢুকাই দেবো।
হুম,
কোথায় তোরা ফাঁদ পাচ্ছিস? কোথায়? হাসে খেয়ে নেবে তোদের ফাঁদ।
ওই যে আরেকটা আরেকটা, এই যে এই যে
দাঁড়াও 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 দাঁড়াও, দেখছি দেখছি দেখছি।
চলে যায় না, লাভ দিয়ে চলে যাবে কিন্তু।
তোকে নেবো না, আমি নেবো। জল দাও না, তুমি মরে যাচ্ছে।
বাহ দারুণ পড়েছে। নামে যাবো না, চলে গেল তো। কেমন গেল গো?
ডাল বাদি গেছে, পাথর আইছে।
একই বাদ
ধরো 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 ধরো,
পালাচ্ছিস কেন? তাহলে এটা মরে যাচ্ছে, এটা মরে যাচ্ছে দাদা।
মাছ দেখো খালি কত।
দেখছি দেখছি দেখছি। এই বাঁশ কাকু,
ও
কত মাছ! জাল জড়াই গেল, নাহলে ঠুতে তো না মাছ।
হ্যাঁ
প্রচুর মাছ। কাতলা মাছের বাচ্চা, কাতলা মাছের বাচ্চা।
কাতলাগুলো ছেড়ে দেবে। হ্যাঁ
কাতলা মাছের বাচ্চা ছেড়ে দিবি সব।
দাঁড়া বাবা দাঁড়া, জাল ছাড়াইনি। নে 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 নে, আর জাল ছাড়াচ্ছি।
চলে গেল।
সর তুই সর, তুই সর, তুই সর,
নে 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 নে,
দেখে মাছ ধরতে তোরা জলে পড়ে যাস না আবার।
দাঁড়া বাবা, ওই যে
না না, কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছগুলো ছেড়ে দাও, কাতলাগুলো সব ছেড়ে দাও।
এটা এটাও কাতলা না?
বড় নেবা
এইটা কি?
হ্যাঁ দেখ দুজনের জন্য একটা বড় থাক,
নেবা, এই না না, এই না না না, চলে
এটা কি?
ওটা ছেড়ে দাও।
যাবে।
লেজা ছিড়িস না, কোথায় ফেলাইলে।
নিচে তোল তোল তোল,
আমি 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 দেবো।
এই হাতে হাতে
হাত দেখছিস?
সব মাছটা ঢুকে যাবে তারা।
বাঁধা মাছ। চলো যাও। হয়েছে মাছ হয়েছে, এই যে।
সেটাই দিল কিতলি।
হ্যাঁ
ও কি মাছ! হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়, আমি জাল ঠিক করবো।
দেখ
দেখবি বাবা ওই সাইডে পড়ে না যায়।
নিচে ফেলা, নিচে ফেলা। আমি এই ছোট্ট একটা নেব, আমি এটা তুলি। আরে এটা তো বড়টা, তাহলে ছোট্ট একটা তুলি না। এই দেখ।
কি সুন্দর মাছগুলো।
মাছ। লঙ্কা। লতির তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
এটা কি শাক? লাঞ্চের শাক। বাহ, যাবো ও সাংঘাতিক হয়েছে গো।
বল ভাই, আজকে আর কি খবর বাড়ি,
হ্যাঁ
মানে একটু ইংরেজিতে কই, অর্গানিক, অর্গানিক প্লাস ইউনিক, হ্যাঁ দেশি জোগাড়, মানে এরকম জোগাড় অনেকদিন।
দেশি জোগাড়।
তারপরেও বাইরা ভাই আজকে হেলেঞ্চা শাক তুলছে, আমি কচুর লতি তুলছি। সত্যি কেমন হয়েছে কোথায় বলে, এত ভালো লাগতেছে আজকে, মনটাই ভালো লাগতেছে।
চাষ করিস তা না, এলে বে চাষের না, তাই বলে তো বে চাষ না কি কয় বুঝলো দাদা? এটা সেরা বোরা, হাঁটু জলে কোমর জলে নামিয়ে লতি তোলা, আর ওই পাড়ের থেকে হাত বাড়াই বাড়াইয়া তোমার ওই হেলাঞ্চা শাক তোলা, আর পুকুরের মাছ জাল দিয়ে খেপ দিয়ে ধরিয়া।
বাজারে কোনো দামই নেই আজকে।
ও বাস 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 বাস।
কেমন হয়েছে রান্না?
দারুণ হয়েছে, অটোমেটিক পেরিয়ে যাচ্ছে একবারে, কিছু
হ্যাঁ,
শোনো,
করছি না।
এক বিঘে জায়গা কচু গাছ এক বিঘে জায়গা ভাঙিছে, তারপরে গিয়ে এই লতি কটা পাইছে, বুঝলে?
অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। বাদ দিয়ে তো
কেমন হয়েছে মামা রান্না?
মামার লতি ভালো খায়।
খাবো এটা।
কেমন হয়েছে মামা?
হয়েছে ভালো।
ভালোই হয়েছে, খারাপ হয়নি তো?
না।
খাওয়া যাচ্ছে?
হুম।
অটোমেটিক যাচ্ছে না এমনি ঠেলে কোথায় যাচ্ছে?
না না।
দাদা ওই জাহাজের মতো বলো, চলে যাচ্ছে অটোমেটিকই।
দাদা তোমাদের বাড়ি ওই বৌদির মতন তো আর আমরা রাঁধতে পারে না, আমাদের বাড়ির লোক। বৌদি মনে হয় খুব ভালো রাঁধে না?
ওর জন্য কয় না
হ্যাঁ, বৌদি রাঁধতে পারে ভালো?
হয়।
রাঁধবে রাঁধবে?
তার মানে ভালো পারে।
বৌদির একদিন নিয়ে আসবো তো, রাতে রান্না খাবো।
হ্যাঁ বৌদিরে নিয়ে আসতে পারিস তো।
হ্যাঁ, কবে আনবা কও?
কবে আনবা?
আন যেদিন আনবা সেদিন বলবে কি কি রান্না করতে হবে, আমারে বলবে, আমি জোগাড় যন্ত্রী করে রাখবো। আর সে আমাদের রান্না করে খাওয়াই যাবে আর খাইয়ে যাবে।
ঠিক আছে।
তোমার মেয়ে আর বৌদিরে নিয়ে আসবা, ঠিক আছে? ঘরে তালা মারিয়া।
ঘরে তালা মেরে আসবে। যেদিন কান পাঠাই আমাদের আগে জানাবা।
আমাদের হ্যাপি ভাই আছে, আনন্দ, ওর বাড়ি গেছে, অত দূর থেকে আসে, প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন যায়।
সকালবেলা বাজারে গেছি, বাজারে যাইয়া ঘুরতেছি এমনি বাজারে যেরকম যায় চা খাতে, তা এক ভদ্রলোক দেখছি কি দুই আটি কচুর লতি নিয়ে সাইকেল থেকে নামছে। তা তো ভদ্রলোকের জিজ্ঞাসা করছি, দাদা কত করে আটি? তা কয় কি পঁচিশ টাকা আটি, জোর পাঁচশো গ্রাম হবে। আমি চাটা খাইয়ে সোজা বাড়ি চলে আইছি। বাড়ি আসি এমনি মনে মনে প্রস্তুতি নিয়েছি, তা আমাকে বাড়ির সামনে একদম ফ্রেশ গাদা গাদা কচু বাগান। আমি মনে মনে ভাবছি আজকে বাজারে সবজি নেবো না, আমার কাছে কিন্তু ব্যাগ ছিল, তা আমি কিন্তু কোনো সবজি আনি নাই, ওই কচুর লতিতে আমার লোভ লাগছে। আর আসে সোজা চলে গেছি বাগানে, সাথে পাই গেছি আমি বাইরে। আমি বললাম ভাই সবজি তো কিছু আনি নাই, চল আজকে আমরা মাঠেতেই তুলে তাহলে আজকে রান্না করবো। তা সত্যি
দারুণ লাগলো খেতে।
দারুণ লাগছে না?
সবাই ভাত বেশি খেলে,
সত্যি বেশি খাইছে দাদা ভাই,
তাই না? আমি দুইবার ভাত নিলাম, একবারে ভাতই খাই
চিন্তা করো কত ভালো খাচ্ছ।
সত্যি।
আর এরকম খাবার খালি শরীরে কিন্তু ক্ষতি হবে না, বুঝছো?
যাই হোক, ভিডিওটা শেষ করে দিই, কেননা ভাত তো আবার রান্না লাগবে, টান তো দিয়েছে একদম সাংঘাতিক টান, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি শেষ, তাড়াতাড়ি শেষ করে দে।
তা আবার ভাত রান্না করতে হবে। আজকে আমরা পাঁচ জনাতে দশ জনের খাবার খাই ফেলাইছি,
আজকে কেউ উঠতেছে না, ওঠার নাম নাই।
ঠিক আছে? তো যাই হোক, সকাল থেকে শুরুটা যেরকমই হয়েছে শেষটা সেরকম রাখার চেষ্টা করেছি। আর এত কিছু এত কিছু নিজেরা তুলে যেভাবে শাক, কচুরলতি, মাছ, সমস্ত কিছু বাড়ির একদম আশেপাশের। তা চলুন আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন আর আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, টাটা।